এই মাহফিলে মানুষ কম হোক আর বেশি হোক, এই মাহফিলের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। বুখারী শরীফের এক হাদিস থেকে জানা যায় যে এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি পর্যন্ত দামি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত এক গ্রুপ ফেরেশতা আছেন যারা জমিনের মধ্যে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে। ইয়ালতামিসুনা আহলায যিকরি, আল্লাহ রাব্বুল আলামিনের যিকর আযকার হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের বরকতের আলোচনা হচ্ছে, এরকম মজলিস তালাশ করতে থাকে আর খুঁজতে থাকে। দুনিয়ার প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে তারা যায় আর তালাশ করে। ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা, যখন কোন একটা রাস্তার মধ্যে গিয়ে পেয়ে যায়, একটা মাহফিলের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের যিকর আযকার হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা হচ্ছে, বলতে আলোচনা হচ্ছে, তারা দাউহালুম্মু ইলা হাজাতিকুম, যেই রাস্তার ফেরেশতা গিয়ে পায় মাহফিল, এই রাস্তার ফেরেশতারা অন্যান্য সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার ফেরেশতাদের দল, তোমরা যেই জামাত তালাশ করতেছ, খুঁজতেছ, যিকরুল্লাহর মাহফিলের খোঁজ করতেছ, আমরা যেই রাস্তার মধ্যে আসছি সেখানে পেয়ে গেছি একটা যিকরুল্লাহর মাহফিল, সেখানে রব্বুল আলামিনের জিকির আজকার হচ্ছে, বলতে আলোচনা হচ্ছে, সুতরাং তোমরা সব এখানে চলে আসো। যেই মুহূর্তে এই ঘোষণা হয়, ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, সাথে সাথে অন্যান্য রাস্তার ফেরেশতারা ওই মাজলিসকে বেষ্টন করে, একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন করে আসমান পর্যন্ত পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। আসমান পর্যন্ত পৌঁছে যাওয়ার পর ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু মিনহুম, রব্বুল আলামিন জানেন এই মাজলিসের মধ্যে বসে বসে বান্দারা কি করতেছে, কি বলে আর কি শুনে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। এরপর ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, মাযা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতাদের দল, তোমরা যেই মাজলিসকে পেয়ে যাইলা, তোমরা যে মাজলিসের মধ্যে যে মাঝে মাজলিসকে বেষ্টন করে আছো, সেই মাজলিসের মধ্যে বসে বসে আমার বান্দারা কি বলে কি বলে।
রব্বুল আলামিনের ফেরেশতারা জবাব দেন, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাক। ওগো আল্লাহ, তোমার ফেরেশতারা এখানে বসে বসে, তোমার বান্দারা এখানে বসে বসে তোমার তাসবিহ পাঠ করছে, তোমার প্রশংসা করছে, তোমার বড়ত্বের আলোচনা করছে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতাদের দল, আমার যে সমস্ত বান্দারা আমার প্রশংসা করে, আমার জিকির আজকার করে, তাসবিহ পড়ে, তারা কি আমাকে দেখেছে? আমাকে দেখেছে? ফেরেশতারা জবাব দেয়, না না আল্লাহ, তোমাকে তো তারা দেখে নাই, দেখার তো কথাও নাই। তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, ও আমার ফেরেশতাদের দল, যদি আমার এই সমস্ত বান্দারা আমাকে দেখতো, আমাকে না দেখেই যদি এত তাসবিহ পড়ে, আমার বড়ত্বের আলোচনা করে, আমার জিকির আজকার করে, তাহলে যদি আমাকে দেখতো তাদের অবস্থাটা কেমন হইতো? ফেরেশতারা জবাব দেন, ওয়াল্লাহি লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া তামজিদা ওয়া আকতারা লাকা তাসবিহা। ওগো আল্লাহ, যদি তোমার এই সমস্ত বান্দারা তোমাকে দেখতো, তাহলে আরো কত বেশি বেশি করে তোমার তাসবিহ পাঠ করতো, তোমার বরত্ব বয়ান করতো। ফেরেশতারা এই কথা বলার পর রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, ও আমার ফেরেশতাদের দল, মাযা ইয়াসআলুনানি, তারা এখানে আমার কাছে কি চায়, কি চাওয়ার জন্য এখানে বসেছে মজলিসের মধ্যে, শীতের মধ্যে, কুয়াশার মধ্যে এখানে বসে বসে আমার বরত্ব বয়ান করে, আমার জিকির আজকার করে, আমার তাসবিহ তাহলিল করে, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দেন, ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াযুনা বিকা মিনান নার। ওগো আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে দুনিয়া চায় না, মাল চায় না, ধন চায় না, তোমার তৈরি জান্নাত চায়, তোমার তৈরি জাহান্নাম থেকে মুক্তি চায়। এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন বলেন, উন্নি উশহিদুকুম ইন্নী উশহিদুকুম কদ গাফারতু লাকুম। ও আমার ফেরেশতাদের দল, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার এই সমস্ত বান্দাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতঃপর ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে সম্বোধন করে বলেন, ইয়া আল্লাহ, তোমার অনেক বান্দারা আছে যারা মাহফিলে বসার উদ্দেশ্যে আসে নাই, তোমার জিকির আজকারের উদ্দেশ্যে আসে নাই, তোমার বক্তব্য বয়ানের জন্য আসে নাই, তারা এসেছে বাজারের মধ্যে, মাঠের মধ্যে, ঘাটের মধ্যে, কোন প্রয়োজনে তারা এসেছে। আর এখানে ঘটনাক্রমে যখন দেখলো মাজলিস তো বসে গেছে, তারা তো মূলত তোমার মাজলিসের উদ্দেশ্যে আসে নাই, তাহলে তারাও কি ক্ষমা পেয়ে যাবে? রব্বুল আলামিন বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম। ও আমার ফেরেশতাদের দল, এই মাজলিসের মধ্যে যারা বসে যায়, এখানে যারা বসে বক্তৃতার আলোচনা শুরু করে দেয়, আল্লাহর জিকির আজকারের আলোচনা শুরু করে দেয়, এরা এমন ভাগ্যবান হয়ে যায় যে তাদের সঙ্গে যদি কেউ এসে বসে যায় তারাও মাফ পেয়ে যায়। সুবহানাল্লাহ।